তুমি নিয়ে যাবে আমাকে নোনা বালির ওপর তোমার পায়ের ছাপের ঠিক পাশাপাশি আমার পায়ের ছাপ আঁকতে দেবে? একসাথে হেঁটে নিয়ে যাবে, যাবে নিয়ে আমাকে ওই দিগন্তের দিকে, যেখানে সাগরের ঢেউ মিশে যায় আকাশে। একসাথে ছুঁয়ে দেখব ওই ভেজা আকাশ। নিয়ে যাবে? মেঘের নৌকো চেপে আকাশের বুকে ভাসিয়ে নিয়ে যাবে আমাকে ওই নীল রঙের দেশে, যেখানে তুমি আমি একসাথে বসে দেখব মেঘেদের খেলা, একসাথে ছুঁয়ে দেখব ওই রঙিন পাখির ডানা। ভোরের স্বপ্নের পথ ধরে হেঁটে যাব একাকী, শুধু তোমার সাথে, তোমার হাতটি ধরে। শিশির জমা ঘাসে পা ভেজাতে ভেজাতে নিয়ে যাবে আমাকে সেই জগতে, যেখানে চারিদিকে শুধু তোমাকেই দেখতে পাবো, শুধুই তোমাকে। নিয়ে যাবে? বলো না, নিয়ে যাবে সেখানে আমাকে?